بسم الله الرحمن الرحيم.
এবারে চলে আসি মূল আলোচনা শুরু করার আগে, সময় যেহেতু শেষের দিকে, আলোচনা কবে শুরু করব, জুমার খুতবায় আর কি বলবো, কতটুকু বলবো। তা আমাদেরকে কনভার্ট করতে হবে, কিছু নীতি পরিবর্তন করতে হবে। এই মাসে যেহেতু আর মাত্র কয়েকটা দিন, যদি আজকে একুশ তারিখ হয় তাহলে খুব বেশি হলে আর আট দিন, খুব বেশি হলে আর আট দিন, আট দিন পরে রমাজান আমাদের দরজায়, আমাদের চৌকাটে চলে আসবে। এই রমাজানকে পূর্ব মুহূর্ত পাওয়ার জন্য আমাদের মাতৃভাষাতে দোয়া করা উচিত, নিজ নিজ ভাষায়। আল্লাহ তাআলা রমাজান মাসকে আমাদের জন্য বরকতময় করুন, এই রমাজানকে আমাদের আসা আমাদের পর্যন্ত নিয়ে আসুন, এই রমাজান পর্যন্ত আমার এবং আমাদের হায়াত অর্থাৎ আয়ুকে বৃদ্ধি করুন, বাড়িয়ে রাখুন, যাতে করে আমরা আমাদের পাপগুলোকে মাফ করে নিয়ে জান্নাতের টিকিট অর্জন করতে পারি। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হাঁটু ছাড়েন ভাই, হাঁটু ছেড়ে বসা যাবে না জুমার খুতবায়, হাঁটু ছাড়েন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে বিষয় হচ্ছে আমাকে এবং আপনাকে পরিবর্তন হতে হবে। রমাজান মাস এলে শশার ব্যবসায়ী শশার দাম বাড়িয়ে ফেলে, কারণ এই যে ইফতারের সময় ডিজিটাল রোজাদার, একবারে ডিজিটাল এক সিয়াম পালনকারী রোজাদার ব্যক্তিদের শশা না হলে নাকি ইফতার হয় না। লেবুর দাম পাঁচ টাকার জায়গা দশ টাকা হয়, লেবুর শরবত না খেলে নাকি ইফতারি হয় না। খেজুরের দামটা একটু বাড়লেও খেতে হয়, কারণ এটা সুন্নাত, এটা মানা যাবে। কিন্তু তরমুজ দাম যাই হোক, টাকার গরম আছে, হালাল হারাম যে বিবেচনা নেই, কিভাবে কামালো। তরমুজ না খেলে হয়, এত খরার দিন, এত গরম, হ্যান ত্যান আবি ঝাবি, আর বারো ফ্যাতাঙের কত রকমের আইটেমের ইফতারি, এইগুলো পরিবর্তন করুন। আপনার টাকা আছে বিধায় আপনি যা ইচ্ছা তাই করবেন এমনটি নয়। অনেকে বলে আমার বাপের টাকা আমি কোথায় ব্যয় করবো, লোকের দেখার কি। টাকা যদি তোমার বাপের হয় তাহলে তোমার উপরে জাকাত ফরজ হতো না। টাকা যদি তোমার বাপেরই হতো তাহলে দান করার আদেশ তোমাকে করা হতো না। টাকা যদি তোমার আর তোমার বাপেরই হতো তাহলে তুমি মরার পরে টাকার অন্য কেউ অংশীদারিত্ব হতো না। তাহলে বোঝা যাচ্ছে টাকা কারো নয়, টাকা কারোই নয়, সম্পত্তিও কারো নয়। এর একটা কি আছে, এর একটা পরিবর্তন রয়েছে, একটার পর একটা এর ওয়ারিস পাল্টাবে। আপনি মরলে আপনার ছেলে, আপনার ছেলে মরলে তার ছেলে, এই করতে করতে আজ থেকে দশ পিড়ি আগে আমার নানার নানাকে আমি চিনি, আপনি আপনার নানার নানাকে চিনেন। তাহলে এইভাবে সম্পত্তি কোথায় যাচ্ছে? নিঃশেষ হয়ে যাচ্ছে। অতএব টাকা আজকে আপনার আছে বিধায় আপনি যা ইচ্ছা তাই করবেন না, উপযুক্ত জায়গায় ব্যয় করুন এবং খরচ করুন।